আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, বিভাগ সেলস ক্লার্কিং, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা দুই বছরের, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবে। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স চব্বিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, কর্মস্থল ঢাকা তেজগাঁও। আবেদনের নিয়ম, আগ্রহী আগ্রহী প্রার্থী এসিআই মোটরসের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে অথবা বিডি জবসে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।